হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখে বুঝতে পারছো এটা কিসের আয়োজন হচ্ছে, চলো বলে দিই। এই হচ্ছে অঞ্জলি, একে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো। ওর সামনে বিয়ে, তো ওদের দুজনকে, এটা হচ্ছে বিজয়, এর সাথেই ওর বিয়ে হবে। তো বিজয় আর অঞ্জলি দুজনকে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো। তো আমরা সাতটা বন্ধু মিলে এই আয়োজনটা করেছি। সবাই সবার বাড়ি থেকে যে যেরকম পেরেছে রান্না করে নিয়ে এসছে। আর সোমার বাড়িতে আমরা এক জায়গায় হয়ে ওর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছি। সবাই এসছিল, তো মাটির থালায় সাজিয়ে দিয়েছি। জানি না কতটা ভালো করতে পেরেছি, তোমরা দেখে বলো আয়োজনটা কেমন হয়েছে। এবার ওদেরকে তো বসিয়ে দিলাম। কাকিমা হচ্ছে গিয়ে আশীর্বাদ শুরু করলো। তো আমরা সব বন্ধুরাই ওকে আশীর্বাদ করেছি, কারণ ও সবার থেকে ছোট। তো যাই হোক, আশীর্বাদ করি খুব ভালো থাকুক, সুখে সংসার করুক। তো এই দিয়ে শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কি কি করা হলো।
হাই গাইস, এই যে খেতে বসে গেছে। আমাদের ছোট আয়োজন, তোমরা দেখে বলবে কেমন হয়েছে, আর তোরা খেয়ে বলবি কেমন হয়েছে। এবার খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
তো দেখো কেমন সাজানো হয়েছে। আর ওদেরকে শেষমেশ বললাম, অনেকক্ষণ ওয়েট করেছিস ভাতের থালা নিয়ে, এবার খাওয়া শুরু কর, খেয়ে বল কেমন হয়েছে। এই যে আমাদের ফুগলি বাবু খাচ্ছে আলু ভাজা। এবার ওদের তো খাওয়া হয়ে গেল, আমরা সবাই বসে পড়লাম একসাথে, যে যেরকম আয়োজন করে নিয়ে এসছে, কেউ কোটোর মধ্যে, কেউ টিফিন কোটো। আর ভাতটা হয়েছিল ওই সোমার বাড়িতে, তো গৌরীদি ভাত বাড়ছে। আমরা সব একসাথে বসে গেলাম। এসব করতে, খেতে দিতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো ওই জন্য সবাই একসাথে বসে গেছি, খুব এনজয় করলাম, খুব আনন্দ করেছি। তোমরা ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে।
গাইস, হ্যালো করে দাও। হ্যালো। চাঙ্গু পাঙ্গুরা এসছে, এরা আরো দিনটাকে সুন্দর করে দিচ্ছে। তোমাদের নাম বলে দাও তো একটু।
এটা ফুগলি, একটু দাও দেখে দাও ফুগলি। তুমি বলে দাও তো সবাইকে কেমন আছো?
কেমন আছো?
Very good. এদেরকে নিয়ে আজকে দিনটা খুব এনজয় করলাম। চলো তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা করে দাও।